চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। নেমেসিস কোন ধরনের রচনা? আবার বলছি, নেমেসিস কোন ধরনের রচনা? সঠিক উত্তর নাটক। সঠিক উত্তর নাটক। বাংলা সাহিত্যের দুঃখবাদী কবিকে? আবার বলছি, বাংলা সাহিত্যের দুঃখবাদী কবিকে? সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। সঠিক উত্তর যতীন্দ্রনাথ সেনগুপ্ত। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাসের নাম কি? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক স্বর্ণকুমারী দেবী রচিত প্রথম উপন্যাসের নাম কি? সঠিক উত্তর দীপ নির্বাণ। সঠিক উত্তর দীপ নির্বাণ। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? আবার বলছি, জসীমউদ্দীনের রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ধানক্ষেত। সঠিক উত্তর ধানক্ষেত। মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, মাথায় শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর মাথা যোগ এ। সঠিক উত্তর মাথা যোগ এ। শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? আবার বলছি, শরৎচন্দ্রের প্রথম সাহিত্যকর্ম কোনটি? সঠিক উত্তর মন্দির। সঠিক উত্তর মন্দির। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? আবার বলছি, দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপ পেলে তাকে কি বলে? সঠিক উত্তর সম্প্রকর্ষ। সঠিক উত্তর সম্প্রকর্ষ। শীতল মরুভূমি কোনটি? আবার বলছি, শীতল মরুভূমি কোনটি? সঠিক উত্তর লাদাখ। সঠিক উত্তর লাদাখ। সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কী? আবার বলছি, সপ্তকাণ্ড রামায়ণ বাগধারার অর্থ কী? সঠিক উত্তর বৃহৎ বিষয়। সঠিক উত্তর বৃহৎ বিষয়। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? আবার বলছি, র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? সঠিক উত্তর পদমর্যাদা। সঠিক উত্তর পদমর্যাদা। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? আবার বলছি, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর 1907 সালে। সঠিক উত্তর 1907 সালে। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? আবারও বলছি, কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? সঠিক উত্তর পাল। সঠিক উত্তর পাল। শহর এলাকায় স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থার নাম কি? আবার বলছি, শহর এলাকায় স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থার নাম কি? সঠিক উত্তর পৌরসভা। সঠিক উত্তর পৌরসভা। ঢাকা পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আবার বলছি, ঢাকা পৌরসভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর 1864 সালে। সঠিক উত্তর 1864 সালে। বাংলাদেশের উপজেলা ব্যবস্থা চালু হয় কত সালে? আবারও বলছি, বাংলাদেশের উপজেলা ব্যবস্থা চালু হয় কত সালে? সঠিক উত্তর 1982 সালে। সঠিক উত্তর 1982 সালে।
বাংলাদেশের উপজেলা নির্বাচন হয় কোন সালে? আবার বলছি, বাংলাদেশের উপজেলা নির্বাচন হয় কোন সালে? সঠিক উত্তর 1985 সালে। সঠিক উত্তর 1985 সালে। ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? আবার বলছি, ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র কে ছিলেন? সঠিক উত্তর মোহাম্মদ হানিফ। সঠিক উত্তর মোহাম্মদ হানিফ। সবচেয়ে কম বসতি কোন জেলায়? আবার বলছি, সবচেয়ে কম বসতি কোন জেলায়? সঠিক উত্তর বান্দরবন। সঠিক উত্তর বান্দরবান জেলায়। বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? আবার বলছি, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কে? সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। সঠিক উত্তর ভারতচন্দ্র রায়গুণাকর। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? আবারও বলছি, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক কোনটি? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।